যে জীবন উদ্দেশ্য লক্ষ্য বোঝে না সে জীবন কিসের জীবন? তার মানে যে জীবন লক্ষ্য উদ্দেশ্য নেই আর কি,
এটি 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 দার্শনিক প্রশ্ন। আমি আবার দার্শনিক প্রশ্নের উত্তর দেই না এবং আমি আসলে দার্শনিকই না। আমি কোরআন এবং হাদিসের ভিত্তির উপর মানে নির্ভর করি বেশি, মানে দর্শনের উপর বিশ্বাস করি খুব কম। যাই হোক, মানে যদি আপনার বক্তব্য বুঝি, মানে যদি আপনার যে মানে মানে মানুষের জীবনের মধ্যে যদি কোনো ব্যক্তি তার জীবনটা লক্ষ্য উদ্দেশ্যহীন হয়ে থাকে, এটা তো আসলে সত্যিকার অর্থে জীবন নয়, এটা কোনো গন্তব্যের দিকে পরিচালিত হচ্ছে না।
যে জীবন কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই সে জীবন কেমন জীবন?
এটা হলো মানে তাজরিস সুফুনু কামা তাশতাহি রিয়াহু, মানে জাহাজগুলো ছেড়ে দেওয়া হয়েছে সমুদ্রের মধ্যে, বাতাস যেদিকে নেই সেদিকে চলে যাবে।
গড্ডলিকা প্রবাহে চলে,
হ্যাঁ, বাতাস গড্ডলিকা প্রবাহ, বাতাস তাজরি সুফুনু কামা তাজরিহি রিয়াহু, সো কামা তাজরিহা রিয়াহু, বাতাস যেদিকে নিয়ে যাবে সেদিকে চলে যাবে। সুতরাং এটা বাতাসের সাথে চলার মতো জীবন। এই জীবনে কোনো মূল্য নেই। এতে কোনো ব্যক্তি নিজের জীবনের জন্য মৌলিকভাবে কোনো কিছু অর্জন করতে পারে না, আর সুনির্দিষ্ট কোনো গন্তব্য পৌঁছতে পারে না। জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারিত, এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে এই বিষয়গুলোকে আমাদেরকে জানিয়ে গেছেন। আমরা অনেকে হয়তো জীবনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে কোরআন হাদিস থেকে সেভাবে স্টাডি করে বের করতে পারিনি, ফলে আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য অনেকেরই গলদ। তিনি ন্যারো একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে জীবনটাকে পরিচালিত করেন, অথবা তিনি মনে করে থাকেন যে তার জীবনের উদ্দেশ্য হচ্ছে তিনি ইঞ্জিনিয়ার হবেন, তার জীবনের উদ্দেশ্য হচ্ছে তিনি ডাক্তার হবেন, তার জীবনের উদ্দেশ্য হচ্ছে তিনি একজন অ্যাকাউন্টেন্ট হবেন, তার জীবনের উদ্দেশ্য হচ্ছে তিনি একজন এমপি হবেন, ইত্যাদি ইত্যাদি। এগুলো আসলে জীবনের উদ্দেশ্য নয়। এগুলো হচ্ছে কর্মক্ষেত্রে মানুষের মানে কোন একটা স্তরে বা পর্যায়ে পৌঁছার মানে টার্গেট, আর কিছুই না। এটা এক প্রকারের লক্ষ্য বলা যেতে পারে, তাও খুবই সীমাবদ্ধ, তাও সীমাবদ্ধ একটি লক্ষ্য, যেটা আসলে জীবনের উদ্দেশ্য হতে পারে না।
মানে পেশাগত জীবন।
সুতরাং জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। যদি আমরা জীবনের উদ্দেশ্য বুঝি তাহলে আমরা মূল গন্তব্যে পৌঁছতে পারবো, যে গন্তব্যের জন্য আসলে আমরা যারা মানুষ আছি, আমাদের এই মানব সমাজকে সৃষ্টি করা হয়েছে। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের একাধিক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সুতরাং জীবনের লক্ষ্য উদ্দেশ্যটা জানা এটা প্রত্যেকটি ইমানদার ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর লক্ষ্য উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে জীবনযাপন করা এটি একেবারেই অন্ধের রাস্তায় চলার মতো। অন্ধ ব্যক্তি যেমন রাস্তায় চললে তিনি সুনির্দিষ্ট কোনো গন্তব্যে পৌঁছতে পারবেন না, কারণ তিনি জানেন না যে আসলে তিনি কোন দিকে যাচ্ছেন এবং তার রাস্তা কোন দিকে যাচ্ছে। তিনি রাস্তা কোন দিকে যাচ্ছে সেটাও জানেন না, আর তিনি কোন দিকে যাচ্ছেন সেটাও জানেন না। ঠিক যে ব্যক্তি জীবনের লক্ষ্য সম্পর্কে জানবে না, তিনি একই অবস্থানে আছেন। তাই ইমানদার বা আল্লাহর বান্দা যদি হয়ে থাকে কেউ, তাহলে তাহলে তাকে অবশ্যই, যেহেতু তিনি একথা বিশ্বাস করেন, যেহেতু তিনি মনে করেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছেন, তাহলে অবশ্যই জীবনের উদ্দেশ্য সম্পর্কে তাকে জ্ঞান নিতে হবে এবং সেই জ্ঞানের আলোকে তিনি তার প্রকৃত গন্তব্যের দিকে ধাবিত হবেন বা পরিচালিত হবেন।
নতুবা তিনি দিশাহীন থাকবেন সবসময়।
জি।